আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। পরীক্ষার রেজাল্ট দশ তারিখ দেবে। ফেসবুকে, ইউটিউবে যেইখানেই যাও সেইখানটাই একটা নিউজ দেখা যাচ্ছে যে তোমাদের পরীক্ষার রেজাল্ট দশ তারিখে প্রকাশ করা হবে। আসলে বিষয়টা কতটুকু সত্য বা আসলে বিষয়টা কি, চলো তোমাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। দেখো, এই সংক্রান্ত যে নিউজটা প্রকাশ করেছে সেই নিউজটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে ব্যাপারটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা। দেখো, এখানটায় আমি মার্ক করে দিই। দেখো, এখানে বলা হয়েছে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী দশ জুলাই প্রকাশের প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। এই প্রস্তাব অনুমোদন পেলে দশ জুলাই ফল প্রকাশ করা হবে। মানে এইখানটায় দেখো, শিক্ষা বোর্ড থেকে আমাদের প্রস্তাব করছে দশ তারিখে তারা রেজাল্ট প্রকাশ করবে। এখন তারা প্রস্তাব করলেই হবে না, সেটা পাঠাইতে হয় আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে। এখন মন্ত্রণালয় যদি অনুমতি দেয় তাইলে রেজাল্ট প্রকাশ করা হবে কত তারিখে? দশ তারিখে। তবে এইখানটায় আমাদের কিন্তু এখনও নিশ্চিত না যে আমাদের দশ তারিখে রেজাল্ট দেবে, তবে নিরানব্বই পার্সেন্ট শিওর থাকতে পারো যে আমাদের দশ তারিখে রেজাল্ট দেবে। কারণ শিক্ষা বোর্ড থেকে যেই ডেটটা ফিক্স করে শিক্ষা মন্ত্রণালয় থেকে সাধারণত সেই ডেটটাকেই কিন্তু অনুমোদন দেয়। যেহেতু শিক্ষা বোর্ড থেকে তোমাদের দশ তারিখের একটা প্রস্তাব দিছে, তার মানে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু সেই দশ তারিখটাকেই অনুমোদন দেবে। তার মানে আমরা প্রায় মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে গিয়ে আমাদের জাস্ট এক পার্সেন্ট আমাদের কম আছে। মানে ওই যে যদি অনুমোদন না দেয়, না দেওয়ার কোনো সম্ভাবনাই নাই, অনুমোদন দেওয়ার সম্ভাবনাই আমাদের কত পার্সেন্ট? একদম হান্ড্রেড পার্সেন্ট। মানে বলতে পারো দশ তারিখে রেজাল্ট দিবে। তারপরে এইখানটায় আমাদের এখানে কিন্তু বলা হয়েছে যে প্রস্তাবটা কিন্তু এখনো অনুমোদন পায় নাই, অনুমোদন পাইলেই কিন্তু আমাদের রেজাল্টটা দিয়ে দেবে। তো তো এইখান থেকে আমরা যে জিনিসটা বলতে পারি, শিক্ষা মন্ত্রণালয়ে যেহেতু প্রস্তাবটা পাঠানো হচ্ছে দশ তারিখে, সেই ক্ষেত্রে তোমাদের রেজাল্টটা দশ তারিখেই দিবে। দশ তারিখে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে, কারণ শিক্ষা মন্ত্রণালয় কখনো শিক্ষা বোর্ড যে তারিখটা দেয় সেই তারিখটা খুব বেশি এলোমেলো করে না। মানে যেহেতু শিক্ষা বোর্ড থেকে তোমাদের দশ তারিখটাকে ফিক্স করা হয়েছে, তার মানে শিক্ষা মন্ত্রণালয়ও কিন্তু আমাদের এই দশ তারিখটাকে অনুমোদন দেবে। দেখো, এই নিউজটা প্রকাশ করেছে কত তারিখে? সোমবার সাত জুলাই দৈনিক শিক্ষা ডট কমের ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার এ তথ্য জানিয়েছেন। তবে এখন পর্যন্ত ফলাফল দেখার নিয়মের কোনো পরিবর্তন হয়নি বলে জানিয়েছেন আমাদের। তার মানে এইখানটায় আমরা রেজাল্ট দেখতে পারবো কিভাবে? একই সিস্টেমে রেজাল্ট দেখতে পারবো। দেখো, রেজাল্ট দেখার জন্য আমরা এই যে ওয়েবসাইটটা W W W dot educational education board result dot gov B D, এই ওয়েবসাইটের ভিতরে আমরা গিয়ে আমাদের কিন্তু রোল নাম্বার দিয়ে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা রেজাল্ট দেখতে পারবো, অথবা আমরা এস এম এস এর মাধ্যমে কিন্তু রেজাল্ট দেখতে পারবো। এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবো কিভাবে? দেখো, এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য লিখতে হবে তোমাদের এসএসসি, তারপর তুমি যেই বোর্ডে সেই বোর্ডে তিনটা ডিজিট লিখবা, লেখার পর তোমার রোল নাম্বার দিবা এবং ইয়ার দিবা। ইয়ার দিয়ে এই যে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করলে কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসবে। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছো এবং রেজাল্ট সংক্রান্ত যে কোনো তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।